কোনোদিন শুনছেন আসমানে গোলাগুলি লাগছে? কারণ আল্লাহ এক, গোলাগুলি লাগার সম্ভাবনা নাই। দেখেন, আল্লাহ যদি ইচ্ছে করতেন তাহলে কিন্তু আল্লাহর ছেলে বানাইতে পারতেন, মেয়ে বানাইতে পারতেন, নায়নাতিন বানাইতে পারতেন। এ ক্ষমতা আল্লাহর ছিল, ছিল কি না? ফাআলুল লিমা ইউরিদ, উনি যা খুশি করতেন, উনি যা খুশি তা উনি করতে পারেন। সূরা ইয়াসিন আল্লাহ বলেন, ফাসুবহানাল্লাযী বিয়াদিহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমানতু বিল্লাহি। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিনা ওয়াশ-শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি আমার আলোচনা শুরু করার পূর্বেই আল্লাহ জাল্লা শানুহুর শুকর গুজার হচ্ছি যে মহান বারি তাআলা আমাদের সকলকে এই মুহূর্তে দুনিয়ার সকল ব্যস্ততার থেকে ফারেক করে একটি দ্বীনি পরিবেশে, দ্বীনি মজমায় দ্বীনের আলোচনা করার ও শোনার স্বার্থে সমবেত হওয়ার সুযোগ করে দিলেন। শুকরান সকলেই বলি আলহামদুলিল্লাহ। আপনারা যদি আর একটু জোরে বলেন কষ্ট হবে? মনটা ভালো আছে আপনাদের? আর একবার আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। হাজারো লাখ দরুদ ও সালাম নাজিল হতে থাকুক দয়াওয়ালা নবী, মেহেরবান নবী, সৈয়দুল আম্বিয়া নবী, রহমাতাল্লিল আলামিন নবী, আপনার আমার মহব্বতের নবী, সৈয়দুল আম্বিয়া নবী, সকল দরুদ ও সালাম তার প্রতি নাজিল হতে থাকুক। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয় পর্যায়ে আজ 13ই ডিসেম্বর 2023 ইংরেজি মোতাবেক রোজ বুধবার অষ্টবর্গ মধ্যপাড়া জামে মসজিদ যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত 13তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সুযোগ্য সভাপতি মহোদয়, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি, বর্তমান সময়ের সবচেয়ে দামি মানুষ, এ জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত ওলামা ইকরাম, বিশেষ করে আমার আগে যিনি বয়ান করেছেন হযরত মাওলানা মুফতি আতিকুল্লাহ সাহাব বারাকাল্লাহু ফি হায়াতিহি, আপনারা আমিন বলেন। ওনার আগে বয়ান করেছেন মাওলানা কারি শরীফুল ইসলাম মুলাইদি, হাফিজাহুল্লাহ। আমি শুয়ে শুয়ে ওনাদের বয়ান অনেকটাই শুনেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ ওনার এলেমে, ওনাদের এলেমে, আমলে, হায়াতে উভয় জগতের কামিয়াবি দান করেন। পিতৃতুল্য মুরব্বিয়ান ইজাম, সমসাময়িক বন্ধুতুল্য যুবক ভাইয়ারা, পর্দার অন্তরালে আবেদা জাহেদা মোহতারামা আমার মা ও বোনেরা, আমি সকলকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি। সম্মানিত হাজিরিন, আমি কালামে হাকিম থেকে একটি লম্বা আয়াতের আংশিক তিলাওয়াত করেছি। আমার আল্লাহ যদি আমাকে সুযোগ করে দেন, তৌফিক এনায়েত করেন, তেলাওয়াতকৃত আয়াত থেকেই কিছু কথা বলে মাইকটা ছেড়ে দেব ইনশাআল্লাহ। আমি আমার আলোচনা শুরু করার পূর্বে আপনাদেরকে একটু কষ্ট দিব, বদদোয়া দিবেন নাকি আমারে? মন টন খারাপ করবেন না তো? একটু যদি আপনারা আমার কাছে আসেন, একটু যদি আমার কাছে আসেন, আমি আপনাদেরকে ভালো করে দেখি, আপনারাও আমাকে একটু ভালো করে দেখেন। আমি দোয়া করব যারা নিজের জায়গাটা ছেড়ে দিয়ে সামনে আসবেন, তাদের ছেড়ে দেওয়া জায়গার বিনিময়ে যেন আল্লাহ জান্নাতে বড় জায়গা দান করেন। দেখেন তো বাপ আসা যায় কিনা। কাছে কাছে বসেন, আমার কাছে কাছে বসেন, গায়ে গায়ে লেগে বসেন। শীত শীত আছে, ভালোই লাগবে আশা করি, খারাপ হবে না আশা করি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। গায়ে গায়ে লেগে বসবো ভাই, মাঝখানে ফাঁকা জায়গা রাখবো না। একান্ত যদি কারো চলে যাওয়ার ইচ্ছা থাকে, এই চান্সে আপনি সুযোগটা নিতে পারেন। একান্ত যদি কারো চলে যাওয়ার ইচ্ছে থাকে, আপনি এই সুযোগটা নিতে পারেন, সুযোগটা হাতছাড়া করবেন না। আলোচনা শুরু হওয়ার পরে কিন্তু উঠাউঠি করা যাবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমার কাছে মাহফিলটা বরকতি বলে মনে হচ্ছে, আলহামদুলিল্লাহ। একটু মহব্বতের সাথে পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ। কার এটা? না আমি খাম না, হুজুর খাইলে খাবো, না লয়ে যাও, হুজুর দাও। লা ইলাহা ইল্লাল্লাহ। দিল পরিষ্কার হবে, জবান খুলে পড়ি, উচ্চ আওয়াজে পড়ি ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। করো মুমিন তুমহারা দিল খবরদার খবরদার খবরদার।
করো মোমিন तुम्हारा दिल खबरदार, कयामत में तुम होगा गिरफ्तार। हमारी नान व नामत तुमने खाया, दरी दुनिया हुकुम किसका बजाया। अल्लाह ताला जब के काजी होवेगा, खलाइक सबको वहाँ हाजिर करेगा। ला इलाहा इल्लल्लाह इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह।
ইল্লাল্লাহ,
हज़रत अबू ज़र गिफारी खादिमे खैरुल बशर, हज़रत अबू ज़र गिफारी खादिमे खैरुल बशर, जिसने सारे जिंदगी में, जिसने सारे जिंदगी में ना बनाया अपना घर। ला इलाहा इल्लल्लाह,
লা ইলাহা ইল্লাল্লাহ,
ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
पहाड़ों गिर जाए ज़मीं पे ज़लज़ला होगा, पहाड़ों गिर जाए, जमी पे जलजला होगा, अदालत में अल्लाह होगा, अदालत में अल्लाह होगा, मुहम्मद तख्तों पर होगा। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়ি, দিল পরিষ্কার হবে, ইমান তাজা হবে বাপ, ইমান তাজা হবে।
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছেন। আমি আপনাদের পরিচিত মানুষ না বলে গেছেন? আসছিলাম মনে হয় 1-2 বছর আগে, আমার সালটা মনে নাই। এই হিসাবে তো আপনাদের পরিচিত মানুষ আমি, তবে একটু দূরের মানুষ আর কি। এখানে এসে মোবাইলে সার্চ দিয়ে দেখি মাত্র 376 কিলোমিটার দূরে আমার বাড়ি। মাত্র 376 কিলোমিটার দূরে। আলহামদুলিল্লাহ, আল্লাহ অবরোধ হরতালের মধ্যেও দেশের পরিস্থিতি খারাপের মধ্যে দিয়ে পৌঁছে দিয়েছেন, শকর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চলুন, রাত গভীর করা যাবে না, ফজরের নামাজ কাজা করে এই ওয়াজ শোনার কোনো লাভ হবে না। এক্ষুনি আমি আয়াতের দিকে চলে যাব ইনশাআল্লাহ। এটা কিন্তু একটা ক্লাস, এটা কোনো রঙ্গরসের মজমা নয়। এটা কি বাপ? ক্লাস। এক্ষুনি সবক শুরু হয়ে যাবে। খুব মনোযোগের সাথে সবকটা ইয়াদ করে নেব। আল্লাহ সবাইকে কবুল করেন।
আল্লাহুম্মা আমিন।
বক্তা, শ্রোতা, মাইকওয়ালা, ডেকোরেশনওয়ালা, মা বোন সহ সবাইকে আল্লাহ তাআলা এই মাহফিলের পরকালের জন্য এই মাহফিলকে আমাদের সকলের নাজাতের ওসিলা হিসেবে মঞ্জুর করেন।
আল্লাহুম্মা আমিন।
আমি যে আয়াতটি তিলাওয়াত করেছি, এই আয়াতটি হলো কালামে হাকিমের তৃতীয় পারা, 3 নম্বর পারার 3 নম্বর সূরা। এই সূরাটির নাম হলো সূরা আলে ইমরান। আলে ইমরান, আল ইমরান না, আলে লেখা আছে। এই সূরাটি কালামে হাকিমের সিরিয়াল অনুযায়ী 3 নাম্বার, তবে নুজুলের দিক থেকে এই সূরাটি সিরিয়াল নাম্বার 89। এই সূরার মধ্যে রুকু আছে 20টা, আয়াত আছে 200টি।
এই সূরার 185 নম্বর সিরিয়ালের একটি আয়াতে কারিমা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আয়াতটা প্রায় 4 লাইন লম্বা, আমি হাফ লাইনের মতো তেলাওয়াত করেছি। আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, এই আয়াতটা অত্যন্ত প্রসিদ্ধ পরিচিত আয়াত। অনেক সময় আমি এই আয়াতটা স্টিকারে বিক্রি হতে দেখছি, অনেক কবরস্থানের গেটে, কবরস্থানের ওয়ালে এই আয়াতটা লেখা থাকে। অনেক হোকাররা ট্যাবলেট বিক্রি করতে গিয়ে এই আয়াতটা আমি পড়তে শুনেছি। অনেক হিন্দু অমুসলিমদেরও আয়াতটা মুখস্থ আছে। আমার মনে হয় এখানে 90 থেকে 95% মানুষের আয়াতটা মুখস্থ। এত পরিচিত একটা আয়াত আমি তেলাওয়াত করেছি। আয়াতটা হলো কুল্লু নফসিন, এটা আপনারা মুখস্থ আছে। আয়াতটা এখানেই শেষ নয়, প্রায় 4 লাইন লম্বা। যতটুকুন তেলাওয়াত করেছি এতটুকুনের অর্থটা একটু বলি। কুল্লু শব্দের অর্থ হলো প্রত্যেক। বলেন কি? প্রত্যেক বা সকল। নফস এই শব্দের অর্থ হলো প্রাণী। যে নিজ ইচ্ছায় চলাফেরা করতে পারে তাকে প্রাণী বলে। এটা কি প্রাণী? কথা বলেন, এটা কি প্রাণী? এই তো বুঝতে পারছেন। যে নিজ ইচ্ছায় চলাফেরা করতে পারে তাকে প্রাণী বলে, এটাকেই বলা হয় নফস। যায়িকাতুন এর অর্থ হলো স্বাদ গ্রহণকারী। উর্দুতে বলে চাকনা, ইংলিশে বলে টেস্ট। মহিলারা তরকারি রান্না করার সময় সামান্য একটু আঙ্গুলের মাথায় নিয়ে জিহ্বা দেয় না? যারা বললেন না তাদের এলাকার মহিলা কি পাতিল পুরো মুখে দেয়? তা কথা বললেন না আপনারা, আমার সাথে একটু কথা বলবেন। সামান্য একটু আঙ্গুলের মাথায় নিয়ে জিহ্বায় দেয়, দেখি দেয় না? দেখে ঝাল হয়েছে কিনা লবণ হয়েছে কিনা, এটাই বুঝাবার জন্য বলা হয় যায়িকা। মৌত শব্দের অনেকগুলো তরজমা আছে, আমি এক দুইটা বলি। মৌত শব্দের এক অর্থ হলো শেষ, মানে মানুষের দুনিয়ার হায়াত শেষ। একটু পরে মাহফিলটার মৃত্যু হয়ে যাবে, মানে মাহফিলটা শেষ হয়ে যাবে।
মৌতের আরেকটা নাম বললে আরেকটা অর্থ প্রকাশ পাবে। মৌতের আরেকটা নাম হলো ইন্তেকাল, মানে জায়গা পরিবর্তন করা, অর্থাৎ দুনিয়ার জগৎ থেকে কবর জগতে যাওয়া। বাবু এক লেভেলে থাকুক বাবা, এক লেভেলে রাখো, হ্যাঁ, নাড়াচাড়া করিও না, নাহলে আমার এটা প্রেশার পড়বে। হ্যাঁ, মাইক সেট ভালো আছে তো, সুন্দর আছে, আমার ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তোমার চেহারাটাও সুন্দর বাবা, কিন্তু আলহামদুলিল্লাহ কইল না। যা বাটা যুগ শ্রেষ্ঠ আল্লাহ তোর ওলি বানাই দেব। তো মৌত শব্দের অর্থ আরেকটা হলো জায়গা পরিবর্তন করা, আরেকটা শব্দের তর্জমা আছে আলাদা হওয়া, আরো অনেকগুলো আছে, আমি আর ওদিকে গেলাম না। পুরো শব্দটার অর্থ হলো কুল্লু নাফসিং যায়িকাতুল মউত, সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথা বলুন, আওয়াজ করে বলুন। এখানে এতগুলা মানুষ আছেন, শুধু একটা মানুষ আমাকে হাতটা দেখায় বলবেন হুজুর আমি মরিব না। আছেন? নাই বাপ। পৃথিবীর এমন কোন বিষয় নেই যে বিষয়ের উপর মানুষের দ্বিমত নাই। আল্লাহ এক না একাধিক, এ ব্যাপারেও মানুষের মন্তব্য আছে নাই? আমি নাম বলবো না, পৃথিবীর এমন মানুষ আছে, এক ধর্মের মানুষ আছে, তারা নির্দিষ্ট একটা বৃক্ষের উপাসনা করে। ওরা বলে ওই গাছের প্রতিটা পাতায় পাতায় 33 কোটি আল্লাহ আছে। আল্লাহর দোকান লাগে ছাড়িয়ে দিছে। চিন্তা করে দেখেন কত বড় সাহস মানুষের। মজার ব্যাপার হইল আমরা জানি মানি আমাদের আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন, ঠিক কি না? ওরা আবার করে কি, নিজেই মাটি দিয়ে খের দিয়ে কারি দিয়ে ওদের খোদাকে ওরা নিজ হাতে বানায়। বানায় না না বানায়? আমাদের আল্লাহ একদিকে একটা হাত দিছেন, ওরা একদিকে চার পাঁচটা হাত দেয় যেন খোদাটা শক্তিশালী হয়। কিন্তু দুঃখের বিষয়, বানানোর পর দাঁড়ায় থাকতে পারে না, পিছন দিয়ে একটা বাঁশ দিয়ে দাঁড় করে রাখা লাগে। কত বড় সাহস মানুষের, একবার চিন্তা করেন আল্লাহর ব্যাপারে মানুষের মন্তব্য। অথচ আল্লাহ বলেন, কোরআন শরীফের আয়াত, আমার আল্লাহ বলেন লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ বলেন আমি আল্লাহ ব্যতি রেখে আরেক পিস যদি থাকতো, ফাসাদাতা তাসনিয়া সিগা, আলেম ওলামা বুঝবেন, আমি বাদে যদি আরেক পিস থাকতো তে আল্লাহ আল্লাহ মারামারি লাগতো। লাফাসাদাতা। পৃথিবীর বয়স বিজ্ঞানের দৃষ্টিতে 600 কোটি বছর প্লাস। আজ পর্যন্ত জীবন মালাকুতু শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। সবকিছু ক্ষমতা তার হাতে। বিয়াদিহিল মুলক। উনি পারতেন, কোন ছেলেকে বলতেন তোমার মাটির দায়িত্ব তোমার, হয়তো এক ছেলেকে দিলেন বাতাসের দায়িত্ব তোমার, আরেক ছেলেকে দিলেন এই আসমানের দায়িত্ব তোমার, আরেক ছেলে দিলেন পাহাড়ের দায়িত্ব তোমার। সমস্যা কি হইতো? বিশাল সমস্যা হইতো। সেটা হলো দুর্নীতিগ্রস্ত হইতো, দুর্নীতি হইতো। যার মন মেজাজ খারাপ থাকতো সকালে উঠে বলতো, এই বাতাসের দায়িত্বে আমি আছি না, আজ কোনো বাতাস সাপ্লাই দেওয়া হবে না, বান্দা মরি সাফ। ঠিক কি ঠিক না বলেন? এই জন্য আল্লাহ বলেন আমার কোনো ছেলে নাই, আমার কোনো মেয়ে নাই, আমাকে কেউ জন্ম দেয় নাই, আমি কারো থেকে জন্ম নেই নাই। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এমন একটা সূরা, আল্লাহর কথা ছাড়া আর কারো কথা নেই। এই সূরাটার মধ্যে শুধুমাত্র আল্লাহর কথা আছে। সুবহানাল্লাহ পড়েন, শুধু আল্লাহর কথা আছে। এই জন্য এই সূরাটা হাদিসে আসছে, কেউ যদি একবার পড়ে এক তৃতীয়াংশ কোরআন শরীফ পড়ার সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে। কেউ যদি তিনবার পড়ে পুরা কোরআন শরীফ পড়ার সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে। আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমি কারো থেকে জন্ম হইনি, আমাকে কেউ জন্ম দেননি, অর্থাৎ আমার বাবাও নাই, আমার ছেলেও নাই। যে কথাটা বোঝাতে চাচ্ছিলাম, এই আল্লাহর ব্যাপার মানুষের মন্তব্য কত বড় সাহস একবার চিন্তা করে। কিন্তু মানুষ মরে যাবে এ ব্যাপারে কারো কোনো দ্বিমত। বাংলাদেশের সুইপার, ঝাড়ুদার, মালি থেকে নিয়ে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনকে যদি জিজ্ঞাসা করেন, এ তুই কি মরবি, এক কথায় স্বীকার করে নিবা হ্যাঁ। এরা যে চেষ্টা করে নাই তা না, কিন্তু এরা বহু চেষ্টা করছে।